আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ঈদের কালেকশন। ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস দেখাবো। তার আগে কি ওভারকোটটা দেখিয়ে নিব, কারণ উইন্টার তো পড়ে গেছে।
জি আপু, ওভার করে দেখা দিচ্ছি।
সো উইন্টারের জন্য ওভারকোটের রিকোয়েস্ট আসছিল। আজকে আপনাদের ওভারকোটটা দিয়ে আর কি ভিডিওটা স্টার্ট করছি। যেহেতু চারটা কালার আছে, প্রিমিয়াম চারটা কালার, যে চারটা কালারের জন্য রিকোয়েস্ট বেশি ছিল সেই চারটা কালারই কিন্তু রিস্টক করা হয়েছে।
জি আপু।
ওকে, সো দেখেন এটা কিন্তু খুব সুন্দর বাটন ওয়ার্ক, হাতাটা থাকছে এরকম। আর এটার হচ্ছে বডি সাইজ অ্যাভেলেবেল না, 36 থেকে 46।
জি, 46 পর্যন্ত আপু।
কালার দেখাবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার, একদম ব্রাউন শেডের। দেন এটা মেরুন, যারা একটু ডার্ক রেড এই টাইপের শেড পছন্দ করেন তারা কিন্তু এটা খুব নিয়ে নিতে পারেন, পছন্দ করবেন আপনারা। দেন এই কালারটা একদম চকলেটি একটা ব্রাউন কালার, দেখছেন কি সুন্দর। আর এটার দাম কত পড়বে?
মাত্র 1299 টাকা আপু।
অনলি 1299 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার থাকছে, প্রাইস থাকবে 1299 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা ড্রেস।
1299 টাকা আপু।
এটার মধ্যে চারটা কালার আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? পুরো ড্রেসটা এরকম সুন্দর করে কাজ করা থাকবে, হাতে একটা চমৎকার কাজ, হাতার ভিতরে কিন্তু ইনার, খেয়াল করবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের কালেকশন, তাদের কাছে আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন।
জি আপু।
আর এটার সাথেও সালোয়ার থাকবে, এটার সাথে ওড়নাটা খুবই সুন্দর করে কাজ করা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে কত?
মাত্র 1750 টাকা আপু।
1750।
জি, 46 সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। কালার গুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, দাম মাত্র 1750 টাকা।
1750 টাকা আপু।
এইটা আরেকটা কালার, অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। দেন আরেকটা কালার থাকবে, এটা একদমই লেটেস্ট ডিজাইন, চারটা কালারই হচ্ছে নতুন ভাবে আসছে। এটা জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে 1750 টাকা।
জি আপু, মাত্র 1750 আপু। জি,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাব আমরা।
নেক্সট দেখাবো এইটা আপু।
এইটা কালার আছে এটার মধ্যে, আমি দেখিয়ে দিই, খুব সুন্দর করে কাজ করা, তিনটা কালার হবে না।
তিনটা কালার আছে আপু। জি,
এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না, হাতার ভিতরে ইনার আছে। সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ করা থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর এবং এই ওড়নাটা অনেক বেশি ভালো লাগে আমার, কারণ এটার দুই সাইডের পাড়টা দেখেন খুব চওড়া একটা পাড়। এটার দাম কত?
1750 আপু।
1750।
জি, এই একটা কালার আপু,
কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, দাম মাত্র 1750। ওকে, অনলি 1750 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
1750 আপু।
দেন এটা একটা কালার আছে দেখেন, মাস্টার্ড কালার, দামটা সেম 1750 টাকা।
জি, 1750 আপু।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাব আমরা।
নেক্সট দেখাবো আপু গারারা ড্রেস দেখাই আপু।
ওকে, একটা গারারা দেখাচ্ছি, এই ভিডিওতে আপনাদের জন্য গারারার কালেকশনও থাকবে। এই যে দেখেন, এটা খুবই সুন্দর। এটা জামাটা একটু সেমি লং করা হয়েছে, কারণ যেহেতু সাথে গারারা, এটার সাথে এটা পরলে খুবই ভালো লাগবে। সালোয়ারটা খুব সুন্দর করে জরির কাজ, ভিতরে ইনার আছে।
জি আপু,
আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র আপু 1850।
1850। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে।
জি আপু,
প্রাইস থাকছে 1850 টাকা।
মাত্র 1850 টাকা আপু।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। এটা একটা কালার, সেম 1850-এ।
জি, মাত্র 1850 টাকা আপু।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, কালার আছে দুইটা।
নেক্সট দেখাবো আপু এই যে এইটা আপু, দুইটা। জি আপু,
ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার Red wine colour, all over ড্রেসে কাজ থাকছে, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আর ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1650 টাকা আপু।
কালার দেখাচ্ছি, 1650। এটা একটা আছে অনলি 1650 টাকা, মাত্র 1650-এ পেয়ে যাবেন এই ড্রেসটা।
জি আপু, 1650 টাকা আপু। জি,
এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 4টা।
চারটা।
এই ড্রেসটা কিন্তু আমার মনে হয় ঈদের জন্য বেস্ট, স্পেশালি এই কালারটা ঈদের দিন সকালে বা দুপুরে বিকালে যখনই পরে না কেন খুবই ভালো লাগবে, কালারটাই সুন্দর, ড্রেসটা তো আরো বেশি সুন্দর।
জি আপু,
এটার প্রাইস কত পড়ছে?
এর মাত্র 1650 টাকা আপু,
1650। এটা কুন্দন স্টোন দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। এটা আরেকটা চমৎকার কালার আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1650।
1650। এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস না, 1650, অনলি 1650 টাকা।
জি, মাত্র 1650 টাকা আপু।
এটা আরেকটা কালার থাকছে মাস্টার্ড কালার, সেম দাম
জি, মাত্র 1650 টাকা আপু।
1650 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সটে দেখাবো এইটা আপু।
এই ড্রেসটা, এটা হচ্ছে 4টা কালার, একদমই নিউ ডিজাইন এটা।
জি জি আপু,
হ্যাঁ, আজকের এই ড্রেসগুলো ম্যাক্সিমাম পাকিস্তানি কিন্তু ইন্সপায়ার্ড ডিজাইন। হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন ফিনিশিং খুবই প্রিমিয়াম।
জি আপু,
এটার প্রাইস কত পড়বে?
এর প্রাইস মাত্র 1750 টাকা আপু।
1750। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার, 1750, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1750 টাকা।
জি, 1750। জি আপু,
এটা আরেকটা কালার থাকছে, সেম দাম 1750।
1750,
ওকে, আরো একটা কালার রয়েছে, এটা সেম প্রাইস অনলি 1750।
1750 টাকা আপু।
ওকে,
যদি হোলসেল লাগে আমার সাথে যোগাযোগ করে, হোলসেল অ্যাভেলেবেল আপু।
হোলসেল অ্যাভেলেবেল। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা একদম নতুন ডিজাইন, বডির কাজ থেকে শুরু করে কাজের ফিনিশিং একদম 100%। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে?
1700 টাকা আপু এটা।
1700 টাকা।
জি,
কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, দাম মাত্র 1700 টাকা।
1700 টাকা আপু।
ওকে, নেক্সটে চলে যাই। এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রাগন কালার, প্রাইসটা সেম মাত্র 1700 টাকা।
জি, 1700 টাকা আপু,
আরেকটা কালার থাকছে, এটা প্রাইস একই থাকবে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট দেখাবো এইটা,
নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর কাজ হবে।
এর ব্যাক সাইড কাজ হবে আপু।
এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, এটার দাম পড়বে 1650।
1650। জি আপু,
আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস 1650 টাকা।
জি 1650 টাকা আপু।
সালোয়ার সেম থাকছে মাত্র 1650-এ। লাস্ট এটা একটা ড্রেস আছে, এটা বর্তমানে অনলাইনে খুবই ভাইরাল, অনলাইন অফলাইন সব জায়গাতেই ভাইরাল।
জি আপু,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে ড্রেসটাতে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 999 টাকা আপু।
অনলি 999 টাকা। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ফেমাস গ্যালারি বিডি, নিউ সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের চারতলাতে 92 নম্বর দোকান।
জি আপু।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।